সনাতন ধর্মাবলম্বীদের বিশ্বাস অনুযায়ী মহালয়ার দিন কন্যারূপে আগত দেবীকে বিসর্জনের মাধ্যমে জানানো হয় বিদায়। সেই বিদায় জানাতে দুপুরের পর থেকে দেবী ভক্তরা জড়ো হয় বুড়িগঙ্গার ওয়াইজ ঘাটে। 5 দিনের উৎসবের পর দেবীকে বিদায় জানাতে গিয়ে বিষাদে ছেয়ে যায় ভক্তদের মন। সান্ত্বনা, বছর শেষে স্বর্গলোক থেকে আবার ফিরে আসবেন দেবী পরের বছরে তার ভক্তদের মঙ্গল করতে। এদিকে পূজার সকল আনুষ্ঠানিকতা শেষে দেবী দুর্গার প্রতিমা নিয়ে আসা হয় ঢাকেশ্বরী মন্দিরে। সেখান থেকে বর্ণাঢ্য শোভাযাত্রা করে দেবী বহনকারী গাড়ি চলে বিসর্জনের পথে। পথে পথে যোগ হয় রাজধানীর বিভিন্ন মন্দিরের প্রতিমা। নজরকাড়া নিরাপত্তা বেষ্টনীর মধ্য দিয়ে গানের তালে নেচে গিয়ে দেবী ভক্তরা এগিয়ে যায় মাকে বিদায় জানাতে। পঞ্জিকা মতে দেবী দুর্গা এবার ঘোড়ায় চড়ে মর্তলোকে আসেন আর স্বর্গলোকে বিদায় নেবেন। রীতি অনুযায়ী সিঁদুর খেলে নেচে গিয়ে বিদায় জানিয়েছেন দেবী ভক্তরা। সব বয়সী অনুসারীরা দেবী দুর্গাকে পূজা দেন এবং প্রসাদ বিলিয়ে দেন। মানুষের জন্য দেবী শান্তি ও সমৃদ্ধি বয়ে এনেছেন, এমনটাই মনে করেন দুর্গার ভক্তরা।
মাকে হাসি মুখে বিদায় জানানো এবং প্রতি বছর মায়ের জন্য আবার অপেক্ষা করা। আর দশমী মানে লাল সিঁদুরের খেলা এবং এই সিঁদুরের লাল রক্ত দিয়ে সবাই সবার জন্য মঙ্গল কামনা।
মায়ের প্রার্থনার মধ্যে দিয়ে যেন এটাই শুরু হয়, যেন আমাদের এই দেশ থেকে যত অমঙ্গল আছে সব যেন চলে যায়।
সবার মিলনের দিন, মায়ের বিদায়ের দিন, এদিন মা বিদায় নেন।
অনেক ভালো লাগছে আর অনেক মজা করছি। আমরা এভরি ইয়ারই আসি।
দুর্গতিনাশিনী দেবী দুর্গা ফিরে গেলেন স্বামীর ঘরে, তাই উচ্ছ্বাসের মাঝেও ছিল বিষাদের সুর।
মা চলে আসছে, আমাদের খুব মানে খারাপ লাগতেছে, কষ্ট, দুঃখ কষ্ট আর কি। আমাদের সারা জীবন যাতে আমরা স্বামী সন্তান সুখে থাকতে পারি।
এবার আমি জেএসসি পরীক্ষা দিব, আমার যাতে রেজাল্টটা অনেক ভালো হয়, আমি যেন সবাইকে অনেক রেজাল্ট দিয়ে অনেক খুশি করতে পারি, আমি এটাই মার কাছে চাইলাম।
প্রতিমা বিসর্জনের মধ্য দিয়ে শেষ হওয়া আনুষ্ঠানিকতা পরের বছরে আবার ফিরে আসবে, এমনটাই প্রত্যাশা পূজারীদের।